জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেবী প্রিয় বৈ কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নারায়ণ নমস্কৃত নরঞ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতা দশম অধ্যায় 24 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পুরোধনাংশ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ সারসামস্মি সাগর। অর্থাৎ এই শ্লোকে দশম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, পুরোহিতগণের মধ্যে আমাকে প্রধান বৃহস্পতি বলে জেনো। যে পুরোহিতগণ, যত পুরোহিতগণ আছে, যারা যত পূজারী আছে, যারা পূজা করেন, তাদের প্রধানকে গুরু বৃহস্পতি। যে গুরু বৃহস্পতি হচ্ছে আমি প্রধান, আমি প্রধান সেই বৃহস্পতি গুরুকে আমি, আমারই স্বরূপ বৃহস্পতি গুরুদেব, যে দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমারই স্বরূপ। তাই সমস্ত পুরোহিতগণের মধ্যে আমি হচ্ছি গুরু বৃহস্পতি, দেবগুরু, স্বর্গের দেব, স্বর্গের গুরু। সেনানায়ক আরও বললেন, যত সেনা সৈন্যগণ আছে, দেবসেনা, সেনানায়কদের মধ্যে আমি কার্তিক, স্কন্ধ কার্তিক মানে শিবের পুত্র কার্তিক, কার্তিক হচ্ছে আমি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে আমি কার্তিক রূপে আমি, এবং জলাশয় সমূহের মধ্যে আমি সাগর, যে আমি সমস্ত জল সমূহের মধ্যে আমি হচ্ছে আমি সাগর মানে সমুদ্র। সমস্ত নদীর মধ্যে যেরকম ভগবান বলেছেন সমস্ত নদীর মধ্যে আমি গঙ্গা, আর সমস্ত জলাশয়ের সমূহের মধ্যে আমি সাগর, আমি বৃহৎ।
এই হচ্ছে 24 নম্বর শ্লোক দশম অধ্যায়ে বললেন। এবার 25 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, মহর্ষীণাঞ্চ ভৃগুরহং গিরিমস্করক্ষম করম যজ্ঞানাং জপযজ্ঞ হস্মি স্থাবরাণাং হিমালয়। অর্থাৎ মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, যত মহর্ষি আছে, যত মহান মহান ঋষি আছে, সেই ঋষিদের মধ্যে হচ্ছে ভৃগুমুনি। আর বাণী মানে শব্দ, বাণীর শব্দের মধ্যে আমি একাক্ষর ওমকার, আমরা যে ওমকার মন্ত্রটা বলি, যে কোনো মন্ত্র করতে গেলে পড়তে গেলে আগে ওম শব্দটা নেই, যেরকম ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, যেরকম ওম বলি আগে, যে কোনো মন্ত্র যে কোনো পূজায় আমরা আগে ওম শব্দটা আমরা একাক্ষর আমরা প্রয়োগ করি, আমরা আগে বলি, আমরা বাণীর মধ্যে বলি, মুখের মধ্যে বলি, সেই ওমটা হচ্ছে ভগবান স্বয়ং। বলে আমি ওম, অর্থাৎ প্রণব মন্ত্র আমি ওম অক্ষরে আমারই স্বরূপ, যে আমি সেখানে অবস্থান করি, আমি সেখানে বাস করি। হ্যাঁ, সমস্ত, আরও বললেন সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপ যজ্ঞ, সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপ যজ্ঞ, সমস্ত যজ্ঞ যে করা হয় সেই যজ্ঞের মধ্যে হচ্ছে আমি জপ যজ্ঞ। যেরকম হরিনামের মালা, যে আমরা হরিনামের মালা জপ করি, যে ভক্তরা করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই স্বয়ং ষোলো নাম 32 অক্ষরে স্বয়ং ভগবান সেখানে স্থান গ্রহণ করে, সেখানেই বিরাজমান। যে স্বয়ং যারা এই জপযজ্ঞ মালা জপ করে স্বয়ং সাক্ষাৎ ভগবানকে সেখানে দর্শন পায়, তার ভগবানের স্বরূপকে বর্ণন করে এই কৃষ্ণ নাম দিয়ে, হরিনাম দিয়ে, ষোলো নাম 32 অক্ষর দিয়ে। আরও বললেন, এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয়, যে আমি স্থাবর, যত স্থাবর আছে জঙ্গের মধ্যে আমি হলাম হিমালয় পর্বত, বিশাল বড় পর্বত, স্বয়ং ভগবান তারই স্বরূপ। তাই এই ছিল দশম অধ্যায়ে 24 নম্বর শ্লোক শ্রবণ করলাম, 25 নম্বর শ্লোক শ্রবণ করলাম। অর্জুনকে শুনাইলেন এই গীতার জ্ঞান ভগবান তাকে দিলেন, তাকে দিয়েছেন। অর্জুনকে মাধ্যম রেখে সমস্ত জগৎবাসীকে, আগত কলিযুগে মানুষকে, আমরা এই কলিযুগে মানুষকে আমাদেরকে এই গীতার জ্ঞান পূর্বেই দান করে দিয়ে গেছেন, এই জ্ঞান দিয়ে গেছেন, যেন এই কলিযুগে মানুষ যেন এই গীতার জ্ঞান শ্রবণ করে যেন মানুষ নিজের জীবন পরিবর্তন করতে পারে, নিজের হৃদয় মন যেন পরিষ্কার হয়, পবিত্র হয়ে যায়, নিজেকে যে পবিত্র হয়, ভক্ত হয়ে যায়, হ্যাঁ, আর আমার যেন পূজা করে। তাই 24 নম্বর শ্লোকে বললেন, 25 নম্বর শ্লোকে বললেন যে আমি পুরোহিতগণের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, হ্যাঁ, সেনানায়কের মধ্যে আমি কার্তিক, সমস্ত জলের মধ্যে আমি সমুদ্র সাগর, আর ঋষিদের মধ্যে আমি ভৃগুমুনি, আর ওমকার, সমস্ত একাক্ষর যে ওমকার আমি, সেই ওমকার শব্দই আমি। আর সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ, স্থাবর মধ্যে, এই পৃথিবীর মধ্যে স্থাবর মধ্যে আমি হচ্ছে হিমালয় পর্বত। এই হচ্ছিল 24 নম্বর 25 নম্বর শ্লোক আমরা শ্রবণ করলাম। আগামী দিন এরপরে 26 নম্বর 27 নম্বর শ্লোক দশম অধ্যায়ে শ্রবণ করব। আজ এখানে গীতা বিশ্রাম। আগামী দিন আপনাদেরকে আরও আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরও বুঝাবো, আপনাদের সামনে ব্যাখ্যা করব। সমস্ত সাধু চরণ আপনাদের প্রণাম জানাই। সবাইকে প্রণাম, সবাইকে রাধে রাধে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী গুরুদেব নিতাই প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম প্রেম সে একবার রাধে রাধে। জয় গীতা জয় গীতা জয় হরি বল।